Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি কড়াই ইলিশের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও কিন্তু আমি ইলিশের অনেক রেসিপি শেয়ার করেছি, তবে এটা একদম নতুন পদ্ধতিতে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই কড়াই ইলিশ বানানোর জন্য প্রথমেই আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। মাছটা একদমই ফ্রেশ ছিল। এই বর্ষা সিজনে মোটামুটি ইলিশ মাছ আমাদের অনেক দিনই রান্না হয়েছে, তবে আমি একদিন বলেছিলাম যে ডিম আলা ইলিশ আনতে। তো এই ডিম ইলিশটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর মাছটা কতটা সুন্দর তোমরা কিন্তু সেটা দেখে বুঝতে পারছো। আর এই ডিম ইলিশ আমার বাড়িতে এলেই আমি ঠিক এভাবেই রান্না করি। এবার মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। পরিমাণ মতো লবণ আর হলুদ নিয়ে নিচ্ছি। আর মাছটা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। আমার এখানে 5 পিসের মতো মাছ আছে। মাছটা প্রায় 1.5 কিলো ওজনের ছিল, তাই অনেকগুলোই পিস বেরিয়েছে। আর কতটা বড় বড় পিস সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো লবণ হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে লবণ আর হলুদটা ঢুকে যায়। এরপর এটাকে ঢাকা দিয়ে একটা মশলা রেডি করে নেব। শিলপাটাটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। যেহেতু শিলপাটাতেই বাটবো তাই ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি বড় চামচের 1.5 চামচের মতো সাদা ও কালো সর্ষে নিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো একটা সর্ষে দিয়েও বানাতে পারো। আর বড় চামচ এই জন্যই বলছি কারণ টেবিল স্পুন নয়, এটা কিন্তু টেবিল স্পুনের থেকে একটু বড় চামচ। যেহেতু 5 পিস বড় মাছ আছে তাই মশলাটা একটু বেশিই লাগবে, তবে তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি করে নেবে। এখানে সর্ষের পরিমাণটা বেশি লাগবে। আর পোস্ত নিয়েছি, যে চামচ মেপে আমি সর্ষে নিয়েছিলাম তার হাফ চামচ। আমি মশলাটা শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এরপর চাটনি খাওয়ার যে বাটিগুলো থাকে ছোট ছোট, সেই কাচের বাটি মেপে আমি এক বাটি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। আর দিলাম দুটো কাজু। কাজুটা তোমরা স্কিপ করতেও পারো, এটা কিন্তু একদমই অপশনাল। আমি গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য কাজুটা দিলাম। এরপর দিয়ে দেব 4টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। অল্প একটু লবণও দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে বাটা যায় আর সর্ষেটা যাতে তেতো না হয়ে যায়। অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে বেটে নেব। মিক্সিতে তো মশলাটা বেটে নেওয়াই যায়, কিন্তু শিলে বাটা মশলার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু মিক্সিতে কখনোই আসে না। তাই ভালো কিছু যখন রান্না করব তখন অবশ্যই শিলপাটায় আমি বেটে নিই। অবশ্যই একটু টাইম লাগে ঠিকই, কিন্তু টেস্ট হয় দুর্দান্ত। দেখো দুইবার ধরে আমি কিন্তু বেটে নিলাম, একদম মিহি করে বেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু কড়াই ইলিশ তাই প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই যে মশলাটা বেটেছিলাম মশলাটা দিয়ে দেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। শিলপাটার জলটা একটু ধুয়ে আমি দিয়ে দিলাম এখানে। আর 2 চামচের মতো টক দই আমি ছাঁকনি দিয়ে আগে ছেঁকে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। টক দইটা ছেঁকে নিয়েছি এই কারণেই যাতে এক্সট্রা জলটা ঝরে যায় দইয়ের আর টক ভাবটা একটুখানি চলে যায়, নাহলে কিন্তু তরকারিটা বেশি টক হয়ে যাবে। এরপর দেখো এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু মাছের সাথেও লবণ মেশানো আছে, আবার মশলার সাথেও আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা দেখে শুনে নিয়ে নিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর একদমই ছোটো চামচের দিয়েছি, তোমরা দেখতেই পেলে, যেহেতু মাছের সাথে হলুদ মেশানোই আছে। এবার এই তরকারিতে মেন যেটা জিনিস সেটা হলো সর্ষের তেল, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচের মতো সর্ষের তেলটা দিলাম, বড় চামচের 3 চামচই দিয়েছি, তেলটা একটু বেশিই লাগবে এখানে। এবার যেই বাটি মেপে আমি নারকেল কোড়ানো দিয়েছিলাম সেই বাটি মেপে এখানে 2 বাটির মতো জল দিয়ে দিলাম। তো জলটা প্রথমে আমি অল্পই দিচ্ছি, পরে আবার দেব। এবার দেখো খুব ভালো করে মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তোমরা চাইলে এটাকে টিফিন কৌটোর মধ্যে দিয়ে স্টিম করে নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে আমি এটা চুলার আঁচেই বসাবো। এবার দেখো মাছগুলো দিয়ে দেব। তো মাছের পিসগুলো এত বড় ছিল যে এই বড় কড়াইটাতেও ধরছিল না, তো তোমরা বড় মাছ হলে একটু ছড়ানো কড়াই নেবে, তাহলে খুব ভালো হবে। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে। কাঁচা লঙ্কার গোড়াগুলো আমি একটুখানি চিড়ে দিয়েছি। টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য এখানে কয়েক দানা চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু তোমরা চাইলে স্কিপও করতে পারো। আরও 1 চামচের মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। যেহেতু মাছটা সেদ্ধ হবে আর জলটা অনেকটাই শুকনো হয়ে যাবে, তাই পরিমাণ মতো জলটা অবশ্যই দিতে হবে। এখানে আরও 2 বাটির মতো জল আমি এখানে দিয়ে দিলাম।
মোট 5 বাটির মতো জল লেগেছে। তোমরা গ্রেভিটা কতটা রাখতে চাইছো সেই হিসেবে অবশ্যই জলটা দেবে। আর রান্নাটা একদম ধিমি আঁচে হবে, তাই আমি জলটা এতটা পরিমাণে দিলাম। এবার চুলাটা অন করে চুলাটাকে একদম কমিয়ে রেখে কড়াইটা বসিয়ে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, একদম কম আঁচে রান্নাটা করে নিতে হবে। একটু সময় লাগবে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এরপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট পর দেখো চারিপাশে ফুটে উঠেছে। তো রান্নাটা কিন্তু এখনও হয়নি, আমি জাস্ট তোমাদেরকে দেখালাম। তো মোটামুটি আমার 10 মিনিটের মতো লেগেছে। তারপর আমি 10 মিনিট পর একটুখানি মাছগুলোকে উল্টে দিলাম, যাতে ওই দিকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই কাজটি করতে হবে খুবই সাবধানে, খুন্তির সাহায্যে খুবই সাবধানে কাজটি করতে হবে, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। ভাজা করে মাছ রান্না করলে মাছটা একটু শক্ত হয়, কিন্তু যেহেতু কাঁচা মাছ রান্না করেছি একদমই মাছটা নরম হবে, তাই খুবই সাবধানে কাজটা করে নিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম হালকা আঁচেই। এরপর দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। আরও একটু তেল ছড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। জাস্ট একটু ঠান্ডা করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখালাম, দেখো কতটা সুন্দর হয়েছে। আর একদম জলের পরিমাণটা ঠিকঠাক ছিল বলে একদম পারফেক্ট হয়েছে কিন্তু। এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এটা কোনো তুলনা হয় না, একবার না খেলে কিন্তু এর স্বাদ বোঝা যাবে না। বাড়িতে একবার অবশ্যই এভাবে বানাবে। গ্রেভিটা একদম মালাইকারির মতো লাগবে, আর তার সাথে ইলিশ মাছের গন্ধ, মানে মাছ ভেঙে একটু মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। আর মাছটা কতটা নরম হয়েছে সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। ভেতরটা একদম সফট, মুখে দিলেই জাস্ট গলে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লেগেছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।